নমস্কার বন্ধুরা, আমি ভাগ্যদিশারি চ্যানেল থেকে প্রীতম ভট্টাচার্য। বন্ধুরা, আজকের আলোচনার বিষয়বস্তু হলো তুলা রাশির দু হাজার পঁচিশ এই সালটি আপনাদের কেমন কাটবে বা কেমন যাবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনারা জানেন, আপনারা তুলা রাশির জাতক জাতক যদি হন তাহলে আপনাদের রাশি বা লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে শুক্রদেব, যিনি দৈত্যদের গুরু, এবং এই শুক্র বর্তমান মীন রাশিতে অবস্থান করছে, যেটা আপনাদের ষষ্ঠ স্থান, অর্থাৎ রোগ, ঋণ, রিপু ইত্যাদির ঘর। এবারে প্রশ্ন হচ্ছে যে শুক্র মীন রাশিতে অবস্থান করার ফল এবং বৃহস্পতি মে মাসে আপনাদের ভাগ্যস্থানে প্রবেশ করবে, তার ফলে আপনাদের জীবনের কি পরিবর্তন ঘটতে চলেছে সেটা মূল বিষয়বস্তু। তো আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ, আপনারা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের কোন রাশি কোন লগ্ন তা কমেন্ট বক্স থেকে দেখে আমি নিশ্চয়ই উত্তর দেব। একটি শেয়ার করে অন্যান্য তুলো রাশির জাতক জাতিকাদের জানতে সুযোগ করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে মোটিভেট করবেন। তো আসুন বন্ধুরা, আমরা আলোচনা করি মূল বিষয়বস্তু নিয়ে। তো দু হাজার পঁচিশ সালে চার চারটি বড় বড় গ্রহের পরিবর্তন হচ্ছে, যেমন উনত্রিশে মার্চ পরিবর্তন হচ্ছে শনি গ্রহ শনি গ্রহের, রাহু কেতুর এবং মে মাসে অবশ্যই বৃহস্পতি, যে দেবগুরু বৃষ রাশি থেকে আপনাদের অষ্টম স্থান থেকে নবম স্থানে প্রবেশ করবে। তাহলে এর ফলে কি হবে? আপনাদের অষ্টম স্থানে থাকার ফলে এতদিন আপনারা যে কষ্ট পাচ্ছিলেন শরীর নিয়ে, স্বাস্থ্য নিয়ে, মন মানসিকতা নিয়ে, সেগুলোর শুভ পরিবর্তন ঘটবে। আপনাদের শুধু এবছর চিন্তা থাকবে আপনাদের রাতের ঘুম এবং শরীর স্বাস্থ্য, সেগুলোর আমূল পরিবর্তন ধীরে ধীরে ঘটতে চলবে। দ্বিতীয়, ভাগ্যস্থানে বৃহস্পতি আসার ফলে, অর্থাৎ নবম স্থানে আসার ফলে আপনাদের ধন সম্পত্তি, আয়, উন্নতি, ইনকাম বা আয়ের উৎস প্রভূত পরিবর্তন দেখা যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের টাকা পয়সা, রোজগার বা সেভিংস, রেকারিং, এফডি ইত্যাদি হওয়ার প্রচুর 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 শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে এবছর। ভাগ্যস্থানে শুভ গ্রহের অবস্থান হওয়ার ফলে আপনাদের জীবনে নানান ইচ্ছা পূরণ হতে চলেছে, যেমন শৌখিনতা, যেমন গাড়ি, বাড়ি, জমি ইত্যাদি ক্রয় করার প্রচুর শুভ যোগ দেখা যাচ্ছে, তা আপনারা মিলিয়ে নেবেন। আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটছে, রাতের ঘুম, মন মানসিকতা, আপনাদের জীবনে নতুন প্রেমের সঞ্চার। যারা প্রেমে পড়েননি তারা নতুন করে প্রেমে পড়বেন। যারা বিবাহিত আছেন তাদের দাম্পত্য সুখ প্রভূত উন্নতি হবে। যাদের প্রেম করছেন তারা বিবাহে আবদ্ধ হবেন, বা যারা বিয়ের কথা বলছেন পাকাপাকি বিয়ের কথা সম্পূর্ণ হবে। যারা কনসিভ করছিলেন বলে ভেবেছিলেন তাদের সন্তান যোগ দেখা যাচ্ছে, তাদের সন্তান নেওয়ার পরিকল্পনা তারা করতে পারেন। চার, ব্যবসায় প্রচুর উন্নতি হচ্ছে। যে গুপ্ত শত্রু এত বছর ধরে আপনাদের গোপনভাবে আক্রমণ করছিল তাদের হাত থেকে আপনারা পরিত্রাণ পেতে চলেছেন। যারা স্টুডেন্টস বা ছাত্র তাদের এবছর পড়াশোনা, শিক্ষা দিকে নানান শুভযোগ, নতুন স্কিলের সম্ভাবনা রয়েছে, পরীক্ষায় সুফল প্রাপ্তি ঘটবে। পঞ্চম, যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেট ইত্যাদিতে ইনভেস্ট করে চিন্তায় পড়েছিলেন তারা কিন্তু মে মাসের পর থেকে সেই শেয়ার মার্কেট, স্টক ইত্যাদিতে কিন্তু প্রভূত উন্নতি যোগ লক্ষ্য করবেন। পঞ্চম, যারা ঋণ নিয়েছিলেন তাদের ঋণ ধীরে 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 শোধ হতে বা শোধ করতে আপনারা পারবেন, বা নতুন ঋণ যাদের আটকে রয়েছে, ঋণ স্যাংশন হয়নি, তারা ঋণ পেতে চলেছেন। পেটের প্রবলেম তুলা রাশির জাতক জাতিকাদের একটা কমন ফ্যাক্টর, সেই অ্যাবডোমেন সমস্যা বা পেটের প্রবলেম থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন।
সব দিক থেকে লক্ষ্য করলে এ বছর আপনাদের রাতের ঘুম আর শরীর নিয়ে চিন্তা ছাড়া সমস্ত দিকে আপনারা এগিয়ে যেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ভাগ্যের স্থানে বৃহস্পতি অবস্থান করার ফলে আপনাদের জীবন আমূল পরিবর্তন ঘটবে, নতুন এক জীবন এবং প্রাণের সঞ্চার ঘটবে এবছর। এই ভিডিওটা আজকে এই অবধি। যদি আরো বিশদ জানতে চান আমার সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমি নিশ্চয়ই কমেন্ট বক্স থেকে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। শুভরাত্রি, জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।